এখন সু মন্দিরা পেছন দিক থেকে খেলছে, তাহলে মন্দিরার শুয়ের ভোগ্য পণ্য বা ভোগ্য বস্তু হয়ে গেছে এখন মারিয়া, তাই না বন্ধুরা? মারিয়ার যদি শিক্ষা হয়, মারিয়ার শরীরে যদি মানুষের রক্ত বয় আর মনুষ্যত্ব যদি তার মধ্যে ছিটে ফোটা থাকে, আমার মনে হয় না সে কোনোদিন রানাঘাটে আসবে। কিন্তু আজকে একটা লাইভে সে এইরকমই কিছু একটা বার্তা দিল যে রানাঘাটে আসবো, নিশ্চয়ই আসবো। তাহলে ভীষ্মের প্রতিজ্ঞা টতিজ্ঞা করে বসলো না, কখন চলে আসতে হয় সোনাদীপ ভাইয়ের বাড়িতে, মানে রানাঘাটে। আর এত যে নগর ঠাকুরে দীপ ভাই বলছে, সে কি করছে? সে তো একটা সময় মন্দিরার মাকে রাখেল বলতো। আমি শুধু ভাবি ও মানুষকে যা যা বলেছে না দেখে, আর মন্দিরার মাকে মন্দিরা বলতে বলেছিল, এরকম মেয়েও আছে আমাদের ওয়াইটিতে না? গর্ভধারিণী মা সম্পর্কে মেয়ে যে এইরকম বলতে পারে, দেখো এইগুলো তো বলার মানে কি বলবো, জানার বিষয় না, বলার বিষয় না। শুয়ে কে বলেছে? মন্দিরা বলেছে। যে মন্দিরা আর তার মা এখন 2-3 ঘন্টা ধরে বিরিয়ানি সাজাচ্ছে, তাই না? এইটাই হচ্ছে মন্দিরা। মন্দিরা ওই ওপেন প্ল্যাটফর্মে লাইভ করে মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, মাল ছাড়া আজ আমি কারো নয়। তা এখন সোমনাথ এটা করতেই পারে যে আমার বউকে তো ঐতিহাসিক লাইভে পুরো মাতাল, সিঁদুর পড়া, এই দেখ সিঁদুর পড়াচ্ছে, এইরকম আর কি। তা সেই জায়গায় একটা সুযোগ পেয়েছে, মদের বোতল দেখতে পেয়েছে শুয়ের, তা সেটা নয় একটুখানি ফোরকাস্ট করেছে, <laughs> কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে গিয়ে পৌঁছে দিয়ে, দের বলবো না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পৌঁছে দিয়েছে, সেও প্রুফ হিসাবে রেখেছে। কারণ চোখ পাল্টি খেতে তো আমি দেখেছি এখানে কারো 1 সেকেন্ড লাগে না, সবাই, তুমি কাউকে নিজের মনে করুনি গো, একদম করুনি। সে জায়গায় দাঁড়িয়ে আজকে রাখেল যাকে বলেছিল, মানে মন্দিরার মাকে, আমি এগুলো একটু মনে করিয়ে দিচ্ছি কারণ ডায়লগ দিয়েছে দেবশ্রীকে যে ভোগ্য বস্তু নয়, কন্টেন্ট হতে পারে আমাদের, কিন্তু ভোগ্য বস্তু নয়। রিয়েলি? হ্যাঁ, আজকে খুব খারাপ লাগছে না? তোতলা, নিষ্কম্মা, মানে যেটা ওর একেবারে গদে বাঁধা, একেবারে কাটা রেকর্ড ফাটা রেকর্ডের মতন বাজায়। তোমার বরটা কি বলো দেখিনি? তোমার বরকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে জোকার বানিয়ে তুমি জাস্ট ছেড়ে দিয়েছো। যেই কথাটা সে বলেনি, সে নিজেই অপ্রস্তুতে পড়ে গিয়ে বারবার তাকাচ্ছে, কি যে করছো তুমি। তার বরের মান সম্মান নেই বলেই তো আজকে বরকে বিক্রি করে সে স্থান পরিবর্তন করেছে।
আজকে বরের রোজগারটা যদি বেশি হতো তাহলে ও কি সাহস পেত? যারা যারা ইউটিউবার বউগুলো, বরগুলো এরম নিষ্কমা, তাদের বউগুলো এরকম রোয়াবি করে না। মন্দিরাও তো আছে অবশ্যই করে, তা সেখান থেকে পম পম এরকম অবশ্যই করে, তা চালু ব্যবসা ফেলে এখানে আসবে না, তাই না? তারপরে তো দেখছি ও বাইক চালায়, তেল ভরিয়ে দেয় মারু। তাই এইগুলো তো আমরা দেখেছি বা সুও দেখেছে। আজকে সু ওকে তোতলা বলছে, ওর বরও তো ঠিক করে কথা বলতে পারে না। তাহলে এইগুলো বলতে নেই। মারুর বর মারাত্মক অন্যায় করেছে। বরাহনন্দন বলেছে মানে ওকে ছাল ছাড়িয়ে, মানে ওই যে ছাল ছাড়ানো মুরগি বলে না, ছাল ছাড়ানো মুরগি বানিয়ে দেওয়া হয় না। নো ভায়োলেন্স, মুখের ভাষা, মুখ থাকতে কখনো হাত লাগাবো না। অনেকে আছে না, এই হাত থাকতে মুখে কেন, হাত থাকতে মুখে কেন? আমি ওয়াইটি তো, এখানে ভায়োলেন্সের কোনো রকম জায়গা নেই বলার। তাহলে ও বড়নন্দন বলেছে ও বুড়িমার বাজি গুঁজে দেবে, তখন ও জানে আমার দুপাশে দুটো দিদি আছে, একটা হচ্ছে সোনাদীপ ভাই আর একটা হচ্ছে সোনাদীপ ভাই সোনাদীপ ভাই, মানে মন্দিরা আর সু। তো ও সাহস পেয়েছে। কিন্তু ও যে এদের সম্পর্কেও নানান জায়গায় বলে বেরিয়েছে যেগুলো রেকর্ড, আমি শুধু ভাবি ওয়াইটি না থাকলে জানাই যেত না যে এইভাবে নিজের মানে কথা আমি মনে দুটো বলছি কাউকে বিশ্বাস করে মনের কথা বলা যায়, ভরসা করে বলতে পারি, কিন্তু সে যে কত বড় ভরসা আর বর্ষা হয়ে পিছনে গুঁজে দেয়। এখানে সবাই এটা তোমার নিতেই হবে, এটা লোককে বললে হবে না, এ তোমাকে মানিয়ে গুছিয়ে নিতেই হবে। তুমি বন্ধুত্ব করছো, কল মানে রেকর্ডটাকে অন করে রেখেছে, ও যা বলছে সব রেকর্ড হয়ে যাচ্ছে, কিন্তু আহারে আমি একমাত্র তোমার মনের কথা শেয়ার করার পাবলিক, এখানে সবাই আছে, সেখান থেকে সোমনাথের কথা রেকর্ড হবে না, এটা কেন তোমরা ভাবছো, তাই না? আজকে এইগুলো নিয়ে সব বলবো তো, <laughs> হ্যাঁ বলার জন্যই বসেছি, অনেক কথা বলবো। এই যে মারিয়ার একটা সুখবর, কি সুখবর সেটা নিয়ে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো চলো দেরি করবো না, অনেক রাত হয়েছে, এই ভিডিওটা আমার পাবলিশ করতে হবে। চলো তা শুরু করবো কোথা দিয়ে? শুরু থেকেই করবো। অনেক কিছু বলার আছে, অনেক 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 কিছু বলার আছে। যাই হোক, তা বলার কি আছে? বলার অনেক কিছু আছে। হ্যাঁ, মারিয়া লাইভ করে গেল, এটা হয়তো শেষ লাইভ। শেষ লাইভ মানে রানাঘাটে থাকা শেষ লাইভ, উল্টো পাল্টা সব ভেবে বসছে। তা ওইখানে বাসন মাজার আওয়াজ পাচ্ছি, তার মানে পম পম বাসন মাজে। দেখো এগুলো করতেই হবে, এইগুলো করতেই হবে। বউ যদি রোজগেরে হয়, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। মন্দিরা ওই বিরিয়ানি সাজাচ্ছিল আর এই গানটা দিয়েছিল, মনে হয় না, মনে হয় কপিরাইট ক্লেম পাবে না গানের জন্য। যাই হোক, তা যেটা বলার, এই যে মানুষ সম্পর্কে এত কদর্য কদর্য ও ভাষা বলেছে, তা সেই জায়গায় <clears throat> মারুকেও বললো, মারুও বললো, কি গো তুমি নাকি? বলে হ্যাঁ আমি ডাকাতি করেছি, অনেকের পয়সা লুট করে নিয়ে চলে যাচ্ছি। যাক এরা হেয়ালি করছে, এরা ভাব পাচ্ছে, কথা বলছে, এইখানে আমার কোনো নাক গলানো দরকার নেই, আমরা যেটা দেখছি সেটার উপরই ভিডিও করব। তাহলে ও নিপা দেবীর লাইভ দেখে অনেক কথা বললো। তোর কি? সুকে বলছি, তোর কি? তুই নিয়েছিস ওর থেকে চার্জার ফ্যান? না তো। তাহলে ও কোথায় দাম দেবে? যেমন খাইয়েছে তেমনি খাদ্যগুলো বার করছে। এখানে তো নিয়ম, তুমি করনি সু, গীতাদি আর সোমাদির পেট দিয়ে তোমার জন্মদিনের খাবার, সেই খাবারের সাথে তাদের অন্নপ্রাশনের খাবারও বার করেছো। এইখানে বাবারে কোনো নেমন্তন্ন রক্ষা, বাবা সিনাগর্দানের মাংস, দাঁড়াও দাঁড়াও, অনেক কিছু দেখার আছে। এরা পরিকল্পিতভাবে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে তলে তলে ওরা কন্ট্রোভার্সি করে। নালে জয়ীকে নিয়ে বাপরে বাপ, আমি এখন ভাবছি এরা এক একটা ছুপা রুস্তাম। ওরা অফ ক্যামেরা চুমাচাটি খায় আর অন ক্যামেরা গালমন্দ করে, বলে মেখে নিবি, কোনো ব্যাপার না, ভিউজ আমাদের একমাত্র লক্ষ্য। তা সেই জায়গায় দাঁড়িয়ে মারুকে এখন পুরো ছুলে দিচ্ছে, এটা তো অন্যায়। মারুর বর যদি তোতলা হয়, তোমার বর কি বাবা, দাঁত কি দোকান? হ্যাঁ, আমারও দাঁত ভালো না, কিন্তু তোমার বর যা বলেছে ওই দাঁত বের করে পাশে বসে ও শুধু জানে আমি কথা বললেই একদম সব কেস খেয়ে যাব। আর সবাই <coughs> বুঝতেও পেরেছে, যার জন্য বলেছে তুমি 32 অল আউট করে রাখবে। আর মানুষে ভাববে তুমি কি বোঝা বুঝেছো আর কি বলাই না বলে দিয়েছো। তাহলে অন্যের বরের দিকে আঙুল তুললে নিজের বরের দিকেও আঙুল তুলতে হবে, বোঝাতে পারছি? এর বর দে তোর বর কাইলা, ওর বর তোতলা, ওর বর কুইরা পাঠা, ওর বর কি জেল খাটা আসামি, এরকম অনেককে বলে। তোমার বর ভাই, তোমার বরের পিঠে হাত বুলিয়ে দেখো তো আছে কিনা, সিদ্ধারা সিদ্ধারা, অন্য কিছু বলিনি। তাহলে এইরকম হচ্ছে ব্যাপার, বোঝাতে পারছি? আজকে ও নিপা দেবীর লাইভের উপর ভিডিও করলো, কোনো দরকার নেই তো। তাহলে ভোগ্যবস্তু ভোগ্যবস্তু, অত কন্টেন্ট কন্টেন্ট না করে ককটেল বানিয়ে ফেলছো। বড় বড় জ্ঞান দেওয়ার সময় তখন দেবশ্রীকে প্রচুর জ্ঞান দিয়েছো। প্রাইভেসি, কারো প্রাইভেসি নষ্ট করতে নেই, প্রত্যেকটা প্রাইভেসি ও নষ্ট করে, প্রত্যেকজনের প্রাইভেট লাইফে ও নাকটা গলিয়ে দেয়। এত রাগ করার কি আছে? ফ্ল্যাট যদি তুমি নাই কিনে থাকো, দরকার নেই তো। আমাকে তো অনেকেই বলেছে কালুয়ার সাথে কাজলার সাথে বিরিয়ানি খেয়েছি, আমি গায়ে মাখিনি জানি, আমি খাইনি। তাই এরা কন্টেন্ট করবে, কিছু তো না কিছু করতে লাগবে, তাই না? তা সেই জায়গায় তুমি যদি তোমার জায়গায় ঠিক থাকো যে না আমি ফ্ল্যাট কিনিনি, তাহলে তো এত খেপে যাওয়ার কারণই হচ্ছে যে ঠিক জায়গায় ঠিক কথাটা বলছে, দরকার নেই তো এত খেপে যাওয়ার কারণ কি? এর ভিডিও দেখি না, তার ভিডিও দেখি না, কিন্তু সবার ভিডিওর অ্যান্সার ব্যাক করার দরকার। যাই হোক, আজকে এইসব বলার কারণই হচ্ছে মারু বলেছে যে বিজনেসের কারণে সব সময় তো আর ইউটিউবের উপর নির্ভর করে সংসার চালানো যায় না, কিন্তু এর উপর নির্ভর করেই এরকম একটা বড় ডিসিশান ওরা নিয়েছে। পালিয়ে এসে এসি খুলে টিভি নিয়ে সব চলে এসছে, জানে মানে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবে মারিয়া, আর ওর বর সেই টাকা এক বাটি জল নিয়ে থুতু টুতু লাগাবে না, জল দিয়ে টাকা গুনবে।
তা কাল হলো, ওই যে বললাম, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে। ওই যে রেকর্ড অন করে ঢুকেছেন না, বাঁশ যেখান দিয়ে পারবে সেখান দিয়ে গুঁজে দাও। আজকে এরা মারুকে যেইভাবে অপদস্থ করছে, সেই কাজ করেছে তাই করছে, কিন্তু সত্যি করেই সু কিছু করেনি কোনো দিন, মারিয়া কিছু, এই মন্দিরা কিছু করেনি। মন্দিরা যা করেছে প্রত্যেকটা ঐতিহাসিক ঐতিহাসিক হিসাবে চিহ্নিত বা লিখিত হবে। আর সু মানুষের থেকে কিউআর কোড দিয়ে টাকা নিয়েছে, অন্যের পিছনে বিনা কারণে উইদাউট প্রুফ ভোগ্য বস্তু মনে শুধু করেনি, প্রাইভেট লাইফে নাক গলিয়ে প্রাইভেসি নষ্ট করেছে। আজকে ও বড় বড় কথা বলছে, বলছে হ্যাঁ তোর বরের তো আর কিছু করার ক্ষমতা নেই। এক্স্যাক্টলি তাই, সে তোমার বরকে দেখলেই বোঝা যায় কিচ্ছু করার ক্ষমতা নেই। এই যে মানুষকে খাওয়াতে পারোনি, যে কি কারণে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, যে 2 বছর ধরে স্বামীর সাথেই শোয় না, সে অটোমেটিক্যালি রোজ ঘুম থেকে উঠে এই কথাটাই বলবে যে এখনও আমাদের বংশধর আসেনি আর আমরা 2 বছর ধরে আলাদা শুয়ে, হ্যাঁ কি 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 বোঝাবার চেষ্টা করছি, নাক ডাকছি, কিন্তু আমাদের স্বামী স্ত্রীর যেসব ক্রিয়াকলাপ সেগুলো আমরা ঠিক টাইমে ঠিক সময় করছি। মানুষকে বুদ্ধু পেয়েছো, মানুষকে বুদ্ধু পেয়েছো, তোমারগুলো একদম যুক্তিপূর্ণ, আর অন্যান্যদেরটা অযৌক্তিক কথাবার্তা, যুক্তিহীনতার পরিচয় দিচ্ছে। মারুর যদি শরীরে রক্ত থাকে মানুষের, তাহলে আমার মনে হয় না এদের সাথে গলাগলি করবে, না করতে পারে। ওই যে সোমনাথ তো কোনোদিন ভাবিনি এই দুটো ওদের ঘরে যাবে, কিন্তু ঠিক মন্দিরা ম্যানেজ করেছে। মন্দিরা তো এদের ম্যানেজ করতে হবে, সবাই তো মন্দিরার এই নোংরা বিষয়টাকে সাপোর্ট করবে না, করবে? তাহলে এরা এক একটা কীর্তিমান নোংরামি করে এরা মুখ দেখাচ্ছে আর মারুর পিছনে লেগেছে। মারু চুপ করে আছে কারণ মারু অনেক কিছু ঘটিয়ে রেখেছে, বিশেষ করে মারুর বর বলছে না, তোর বরের জন্যই তো আজকে তোকে রানাঘাট ছাড়তে হচ্ছে। সত্যি বাবা কি অবস্থা! পুরো বিয়েটা মন্দিরার ঘাড়ে চেপে করলো যে মন্দিরার ভালোবাসার মানুষরা দেবে, আর এদিকে ওকে যেইটুকানি কাজে লাগানো সেইটুকানি লাগিয়েছে। শৈশবু তার ক্যামেরাম্যান হয়েছিল। আজকে খিস্তি দিচ্ছে কে? পমপম। তাহলে পমপমের আপব্রিঙ্গিং কীরকম সেটা বোঝা যাচ্ছে। ও বদহনন্দন বলতে পারে মানুষকে, তাহলে বোঝাই যাচ্ছে কি জিনিস। এই যে এরা এরা প্রত্যেকটা এক একটা সেই কাট পিস, এক একটা জিনিস সেই লেভেলের। তাই এরা এরম করবে, এদের ভিউজের খুব ভুকা এরা। এই যে এত বড় অপমান যে মদের বোতল কোথায় আছে সেটা সোমনাথ বলেছে, তারপরেও বলছে আমি আর আমার বড় বাবা যা বলে দিয়েছি এটা নিয়ে কোনো ঝগড়া, আমার আর কেউ নেই, চারপাশটা পুরো ফাঁকা। সে বান্ধবী ললিতার থেকে আরম্ভ করে আমার গ্রুপ থেকে আরম্ভ করে কেউ আমার পাশে নেই। এই টিম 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 করে সলতে জ্বলছে, সেটা হচ্ছে মন্দিরা। এইটা ওদের তলে তলে এরকম আন্ডারস্ট্যান্ডিং। হ্যাঁ, আবার সোমনাথকে বলছে তুই আর লোক পেলি না। হ্যাঁ সেটাই, তুই আর লোক পেলি না, তুমি হচ্ছে আর এক জিনিস। সোমনাথের এই রোগ ধরে যাওয়ার পিছনে কারণ তুমি। যাকে এটা বলতে এলাম, খুব বলছে, মানে নিপা দেবী যা যা বলছে তার উপর ও পমপমকে আর মারুকে শোনাচ্ছে। চিপ মাইন্ড, দুটো ক্লিপ নিয়েছে, তাতে কি হয়েছে? ওয়াইটিতে তার চরিত্র হনন করা হচ্ছে এইসব বলে। তুমি কি জিনিস? অত কম তোমার যা জিনিস, তুমি ছাড়ো, আর বলতে চাই না, সবাই জানে। প্রত্যেকটা পরকীয়া রতা মহিলাগুলোর যাদের সাথে পরকীয়া করছে তাদের সাথে ওর দহরম মহরম। আমি তো অবাক হয়ে যাই সত্যি করে। মানে সোমনাথের পক্ষে না থেকে ওই হুলকুল চুলের পক্ষে ছিল, তারপরেও সোমনাথ গর্দানা সিনার মাংস রান্না করে খাওয়ায়। চাপ! এরা এদের দোকান কাটা, এদের লজ্জা সরম বলতে কিচ্ছু নেই। চলো এইটুখানি দিলাম, এইটুখানি দিলাম, নিশ্চয়ই বাদ গেলে আবার বলবো। তুমি অন্যের প্রাইভেট লাইফে ঢুকে গিয়ে প্রাইভেসি নষ্ট করে তুমি আবার অন্যকে জ্ঞান দিচ্ছ। চলো ফটো, চলো বন্ধুরা, এইটুখানি যদি পারি, যদি পারি, মনে হয় না পারবো, লাইভে আসবো। থাক, আজকে আর এলাম না, আগামীকাল আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। একটা মশা কী করে ঢুকলো কে জানে।